লিওনেল মেসির পিএসজিতে ভবিষ্যৎ নিয়ে যখন তুমুল জল্পনা কল্পনা, ঠিক তখনই দলটি থেকে বড় শাস্তির মুখে আর্জেন্টাইন মহাতারকা। বিনা অনুমতিতে সৌদি আরব সফরে যাওয়ায় লিওনেল মেসিকে 2 সপ্তাহের জন্য নিষিদ্ধ করেছে ফরাসি চ্যাম্পিয়নরা। লিগ ওয়ানের ম্যাচে গত রোববার লরিয়েন্টের বিপক্ষে পিএসজির 3-1 গোলের হারের পর এশিয়ার দেশটিতে ভ্রমণ করেছেন লিওনেল মেসি। সৌদি আরবে যাওয়ার আগে অনুমতি চেয়ে ব্যর্থ হয়েছিলেন আর্জেন্টাইন বিশ্বকাপজয়ী অধিনায়ক। ক্লাব তাকে অনুমতি না দিলেও সৌদি সফরে গেছেন মেসি। মূলত লিওনেল মেসির সৌদি আরবের পর্যটনের শুভেচ্ছা দূত, তাই তো ট্যুরিজম অ্যাম্বাসেডরের কাজে আর্জেন্টাইন মহাতারকা গিয়েছেন সৌদি সফরে। এর আগে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে সৌদি আরবের সৌন্দর্যের বর্ণনা করে মুগ্ধতা প্রকাশ করেছিলেন লিওনেল মেসি। এরপর ক্লাবের কাছ থেকে অনুমতি না নিয়ে সৌদি সফরে যাওয়ায় লিওনেল মেসিকে এবার 14 দিনের জন্য বহিষ্কার করেছে পিএসজি। এই 14 দিন ক্লাবটির হয়ে খেলতে পারবেন না মেসি, এমনকি দলটির হয়ে অনুশীলনও করতে পারবেন না আর্জেন্টাইন মহাতারকা। পিএসজির সঙ্গে চুক্তি নবায়ন না করে লিওনেল মেসি নাকি সৌদি প্রো লিগের দল আল হিলালে যাবেন, এমন গুঞ্জনের মাঝে লিওনেল মেসি সৌদি সফর করাই মূলত এই নিষেধাজ্ঞা পড়েছে তার উপরে।